রাধা কৃষ্ণের বিরহ। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ সারা জীবন রাধার সঙ্গে মিলিত হওয়ার জন্য সব দায়িত্ব পালন করেছিলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছিলেন রাধা প্রেমে নিজেকে ফের মগ্ন হতে। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকেই রাধার বর্ণনা পাওয়া যায় খুব অল্প। স্ত্রীকে নিয়ে দ্বারকায় বসবাস করলেও শেষবারের মতো শ্রীকৃষ্ণ রাধাকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। রাধার ইচ্ছে মতো শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করেন জীবনের শেষ প্রান্তে এসে। কথিত আছে, বাঁশির সুর শুনে রাধার দেহত্যাগ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের কথা জানলেও রাধার বিচ্ছেদ সহ্য করতে না পেরে তার বাঁশি ভেঙে জঙ্গলে ফেলে দিয়েছিলেন। তারপর থেকেই শ্রীকৃষ্ণ সারা জীবন কোনো দিন বাঁশি বাজাননি। অতএব বিরহের জ্বালা ভগবানকেও পেতে হয়েছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।